আমরা সবাই কমবেশি অনেক রকমের কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকি। মানব জীবনের সবচেয়ে স্বাভাবিক ঘটনা হল মৃত্যু। সবাইকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকের ভিডিওতে আমরা এমন একজন মানুষের সম্পর্কে জানতে চলেছি যিনি মৃত্যুকে খুব কাছ থেকে দেখে এসেছেন। তিনি হলেন Hal Elrod. ৩রা ডিসেম্বর 1999 সালে একটি গাড়ি তাকে ধাক্কা মারে। ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। 6 মিনিট পর পুনরায় তার হার্টবিট শুরু হয় এবং 6 দিন পর্যন্ত কোমায় থাকেন। সপ্তম দিন তার জ্ঞান ফেরে, তখন ডাক্তার জানায় তিনি কখনো চলাফেরা করতে পারবেন না, কারণ তার 11টি হাড় ভেঙে গেছে। আর ওই দুর্ঘটনার কয়েক বছর পর হেল একজন keynote speaker, best selling author এবং একজন আলট্রা ম্যারাথন রানার হন। মৃত্যুর পর পুনরায় বেঁচে ওঠেন, আর বেঁচে ওঠার পর ডাক্তারের ধারণাকে ভুল প্রমাণিত করে আজ তিনি এই অবস্থানে কিভাবে পৌঁছালেন। হেল বলেন, কোমা থেকে ওঠার পর তিনি 6টি হ্যাবিট তৈরি করেছিলেন যেগুলো তিনি প্রতিদিন ফলো করতেন, আর এগুলো তিনি শিখেছিলেন বিভিন্ন বই পড়ে এবং অন্য সাকসেসফুল মানুষদের কাছ থেকে। তো চলুন জেনে নেওয়া যাক সেই 6টি মর্নিং হ্যাবিটস সম্পর্কে যেগুলো হেল অনুসরণ করতেন। আজ হেল এলরডের the miracle morning বই থেকে 6টি মর্নিং হ্যাবিট শেয়ার করা হবে, যেগুলো ফলো করে আপনিও একজন সাকসেসফুল ব্যক্তি হতে পারেন। এই 6টি অভ্যাস খুবই কার্যকরী ছিল, তাই লেখক এগুলোকে রিচুয়াল হিসেবে প্রতিদিন করা শুরু করে দেন। যখন তিনি এটা শুরু করেছিলেন তখন তার $15,000 ধার নেওয়া ছিল, তার বাড়িটি বিক্রি হওয়ার উপক্রম ছিল, তিনি একদম আনহেলথি এবং স্যাড ছিলেন। এই 6টি মর্নিং হ্যাবিট রুটিন মাফিক শুরু করার পর 2 মাসের মধ্যে তার ইনকাম ডাবল হয়ে যায়। নিজের বাড়িটি বিক্রির হাত থেকে বাঁচালেন। কিছুদিন বাদে সুস্থ হয়ে আলট্রা ম্যারাথন রানারও হলেন আর একজন সুখী মানুষ হলেন। হ্যাঁ, এই সেই ব্যক্তি যাকে ডাক্তার বলেছিল সে কখনো চলতে পারবে না। সে আলট্রা ম্যারাথন দৌড়ালো, আর এসব এত তাড়াতাড়ি হয়েছিল যে লেখক নিজেই অবাক হয়ে যান। আর তাই বইটির নাম রাখলেন the miracle morning, কারণ তার জন্য এসব এক মিরাকেলের থেকে কম ছিল না। এবার সেই 6টি মর্নিং হ্যাবিটস বলবো যেগুলো আপনি ঘুম থেকে ওঠার পর করবেন, একদম রুটিন মাফিক। প্রথম অভ্যাসটি হলো সাইলেন্স। লেখকের কাছে সাইলেন্সের অর্থ হলো মেডিটেশন। বেশিরভাগ মানুষ সকালে ঘুম থেকে উঠেই সারা পৃথিবীর টেনশন নিতে থাকে। কেউ খবরের কাগজ পড়ে, আবার কেউ ফেসবুক চেক আউট করে। কিন্তু সাকসেসফুল মানুষরা এসব করেন না। তারা সাধারণত সকালে ঘুম থেকে উঠে সাইলেন্ট মুডে চলে যান, মানে মেডিটেশন, যোগা বা প্রেয়ার টাইপের কিছু করেন, যেটা তাদের ব্রেইনকে রিল্যাক্স রেখে দিনের ভালো শুরুটা দেয় আর ব্রেইনকে সুপার ফাস্ট পারফরমেন্সে কাজ করার জন্য রেডি করে দেয়।
দ্বিতীয় হ্যাবিট হলো অ্যাফার্মেশনস। নিজের সাথে পজিটিভলি কথা বলা খুব পাওয়ারফুল একটি টুল। এটা প্রফেশনাল অ্যাথলেটিক্স, অ্যাক্টার্স বা সাকসেসফুল অন্টারপ্রনাররা করে থাকেন। এই কাজটা আপনি আপনার লাইফের ভিশন লিখেও করতে পারেন। এই তিনটি কথা আপনি লিখতে পারেন। নাম্বার 1, আপনি আপনার লাইফে প্রতিটি ক্ষেত্রে নিজেকে কেমন দেখতে চান। নাম্বার 2, আপনি এই পরিবর্তনগুলো কেন চান। অ্যান্ড নাম্বার 3, এসব কাজ করার জন্য আপনি কি কি কমিটমেন্ট করতে পারবেন। এই সব কথাগুলো একটা ছোট নোটে লিখে রাখুন আর প্রতিদিন সকালে নিজের জন্য পড়ুন। তৃতীয় হ্যাবিট হলো ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশন আর অ্যাফার্মেশন যমজ ভাইয়ের মতো। অ্যাফার্মেশন আপনাকে সাহায্য করে আপনার লং টার্ম গোল মাইন্ডে রাখতে আর আইডিয়া দেয় আপনার এন্ড গোল কেমন হবে। ধরে নিন ভিজুয়ালাইজেশন একটা ভিডিও আর অ্যাফার্মেশন তার অডিও। আপনি এখনই যে অ্যাফার্মেশন লিখে পড়ছেন সেটা অ্যাচিভ করার জন্য আপনাকে কি কি করতে হবে তা আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে। উদাহরণস্বরূপ ধরুন আপনি বিসিএস পরীক্ষা দেবেন। ইমাজিন করুন আপনি কেমনভাবে শুরু করবেন। ইমাজিন করুন আপনি অনেক রাত অবধি পড়ার টেবিলে বসে পড়ছেন, বইয়ের পাতা উল্টাচ্ছেন, নোট বানাচ্ছেন। অথবা ধরুন আপনি গিটার বাজানো শিখবেন। ইমাজিন করুন আপনি গিটার টাচ করছেন, আপনার ফেভারিট গানটা প্লে করছেন। ভিজুয়ালাইজেশন ছোট ছোট সিঁড়ির মতো। এটা আপনাকে সাহায্য করে মর্নিং রুটিন করার পর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ সবার প্রথমে করতে। চতুর্থ হ্যাবিট হলো এক্সারসাইজ। আমরা সবাই জানি এক্সারসাইজ খুব জরুরি, কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এটাকে এড়িয়ে চলি। ব্যায়াম না করার অনেক কারণ আছে, তার মধ্যে সবচেয়ে কমন হলো আজও অনেক দেরি হয়ে গেল, 8টা বেজে গেল, এখন এক্সারসাইজ করে কি হবে? এই বাহানা থেকে বের হওয়ার জন্য আপনাকে সকালে ঘুম থেকে উঠতে হবে। 20-21 দিন কষ্ট করে একটু সকাল সকাল উঠলে এটা অভ্যাসে পরিণত হবে। সকালে ব্যায়াম করার অনেক সায়েন্টিফিক বেনিফিটস রয়েছে। এক্সারসাইজ করার ফলে আপনার ব্রেইনে অনেক বেশি পরিমাণ অক্সিজেন যায়, আপনার ব্রেইন এন্ড্রোফিন রিলিজ করে, আপনার থিঙ্কিং ক্লিয়ার হয়, আপনার বেটার ফিল হয়, আপনার এনার্জি বেড়ে যায় সারাদিনের জন্য। পঞ্চম হ্যাবিটস হলো রিডিং। পড়াশোনা পার্সোনাল গ্রোথের জন্য সবচেয়ে ভালো উপায়। প্রতিদিন সকালে 10 পৃষ্ঠা বই পড়ার চেষ্টা করুন। এই হিসেবে আপনি এক বছরে 3650 পৃষ্ঠা পড়ে ফেলবেন, যেটা প্রায় 17 থেকে 18টি বইয়ের সমান। একটি ছোট কমিটমেন্ট আপনার জীবনে বিশাল চেঞ্জ আনতে পারে।
শেষ হ্যাবিটটি হলো স্ক্রাইবিং বা রাইটিং। প্রতিদিন আপনার কয়েক মিনিট ব্যয় করুন আপনার থটস আর ফিলিংস লিখতে। এর থেকে আপনি সবসময় নতুন কিছু শিখবেন। লেখক এই পেজকে দুইটি পার্টে লিখতেন। প্রথম পার্ট লেসন্স লার্ন, অর্থাৎ এখন পর্যন্ত আমি কি কি শিখেছি এবং কি কি অ্যাচিভ করেছি, এবং সেকেন্ড পার্ট নিউ কমিটমেন্ট, অর্থাৎ আর কি ইমপ্রুভ করতে হবে এবং কি শিখতে হবে, কি নতুন করতে হবে। এইসব রুটিন ফলো করার জন্য আপনাকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। সব রুটিন সকাল 8টার মধ্যে শেষ করতে হবে। এই বইটির সাবটাইটেল হলো 6 habits that will transform your life before 8 AM। আপাত দৃষ্টিতে সকালের ঘুমকে খুব আরামদায়ক মনে হলেও আপনার এই অভ্যাসই আপনাকে জীবনে সফল হওয়া থেকে পিছিয়ে দিবে। আমরা সবাই জানি great things never come from comfort zone. কাজেই আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে এবং সকালে এই 6টি হ্যাবিটকে ফলো করতে হবে। কোনো অভ্যাসই একদিনে হয় না, তার জন্য একটানা সময় দিয়ে চেষ্টা চালিয়ে যেতে হয়। নিজে ভালো অভ্যাস গড়ুন এবং অন্যকে ভালো অভ্যাস করার পরামর্শ দিন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে 7 minute motivation-এর সাথেই থাকুন।